DYFI এর জয়নগর মেলার মাঠ অঞ্চল কমিটির সম্মেলনকে সামনে রেখে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মেলার মাঠে ছাত্র যুব ভবনে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের জয়নগর মেলার মাঠ অঞ্চল সম্মেলন আসন্ন। এই সপ্তম অঞ্চল সম্মেলনকে সামনে রেখে রবিবার মেলার মাঠে ছাত্র যুব ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, DYFI এর রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য যুব নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বিরোধী দলনেতা রক্তদাতাদের অভিনন্দন জানান, তাদের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা জানান, যুব সমাজকে যখন আত্মকেন্দ্রিক মনোভাবে গড়ে তোলার চেষ্টা চলছে, তখন DYFI এর জয়নগর মেলার মাঠ অঞ্চল সম্মেলনকে সামনে রেখে আয়োজিত এই রক্তদান শিবিরে এক উল্লেখযোগ্য ঘটনা। এই ধরনের উদ্যোগ যুব সমাজকে অচলায়তনে পরিণত করার বিরুদ্ধে বলিষ্ঠ পদক্ষেপ বলে উল্লেখ করেন তিনি। বিরোধী দলনেতা আরও জানান, এইভাবে যুব সমাজের মধ্যে মানবিক মূল্যবোধ সৃষ্টি করা হলে বর্তমানের অন্ধকারের পথ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এই লক্ষ্যে কাজ করে চলছে DYFI বলে জানান বিরোধী জননেতা জিতেন্দ্র চৌধুরী।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জয়নগর মেলার মাঠ অঞ্চল কমিটি তাদের অঞ্চল সম্মেলন উপলক্ষে আজকে এখানে রক্তদান শিবির সংগঠিত করছে। আমি প্রথমত তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই সময়েতে যখন যুব সমাজকে একটা আত্মকেন্দ্রিক, একেবারে সমাজ থেকে বিচ্ছিন্ন, শুধুমাত্র নিজের জন্য বাঁচতে হবে এরকম মানসিকতা তৈরি করার চেষ্টা আমাদের গোটা ব্যবস্থার মধ্য দিয়ে খুবই সক্রিয়, সেই সময় তো DYFI তাদের এই সম্মেলন উপলক্ষে রক্তদান শিবির সংগঠিত করার মধ্য দিয়ে এই যে অচলায়তন বা এই যে একটা সামগ্রিক যে যুব সমাজকে বিপদচালিত করার জন্য যে প্রচেষ্টা, এটা তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ পদক্ষেপ। এভাবেই যুব সমাজের মধ্যে মানবিক মূল্যবোধ এবং আমি একা নই, সমাজের জন্য আমাকে বাঁচতে হবে, সমাজের জন্য করতে হবে, তিলে তিলে যদি সেভাবে গড়ে তোলা যায় তাহলে নিশ্চয়ই এই অন্ধকার প্রতিবন্ধময় ব্যবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। DYFI সে উদ্দেশ্যে কাজ করছে। তাদের এই যে আন্দোলন, এই যে কর্মসূচি, এটা আরও উজ্জ্বল হোক, আরও সমৃদ্ধ হোক। আজকে যা রক্তদান করছে প্রত্যেককেই আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
এদিন ডিওয়াইএফআই এর জয়নগর মেলার মাঠ অঞ্চল কমিটির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। Bureau report, Asian Times.